Paris Olympic ঘিরে রোবটের সাহায্যে তৈরি করা জুতা বাজারে ছেড়েছে ‘অন’ নামের একটি ব্র্যান্ড। ২০১০ সালে যাত্রা শুরু করা সুইজারল্যান্ডের প্রতিষ্ঠানটি এরই মধ্যে নাইকি ও অ্যাডিডাসের মতো ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতায় নেমেছে। তাদের দাবি, জুতাগুলো দৌড়বিদদের জন্য আরামদায়ক ও কার্যকর হবে। নতুন ধরনের জুতাগুলোর উৎপাদন ও বাজারজাত প্রক্রিয়া কিছুটা আলাদা হলেও এর ভবিষ্যৎ নিয়ে বেশ আশাবাদী প্রতিষ্ঠানের প্রধান ক্যাসপার ক্যাপাটি।
কারখানায় রোবটের সাহায্যে এভাবেই তৈরি হচ্ছে রানিং শু। একটি ছাঁচের ওপর কয়েক মিনিট স্প্রে করেই তৈরি করা হচ্ছে জুতাগুলো। ২০১০ সালে যাত্রা শুরু করে ‘অন’ নামের সুইজারল্যান্ডের জুতার ব্র্যান্ডটি। তবে কিছুদিন আগেই তারা রোবট ব্যবহার করে স্বয়ংক্রিয় পদ্ধতিতে জুতা তৈরি করা শুরু করে। অত্যাধুনিক জুতার বাজারে নাইকি ও অ্যাডিডাসের মতো প্রতিষ্ঠানকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে ‘অন’। মূলত ম্যারাথন দৌড়বিদদের জন্যেই এসব জুতা তৈরি করা হচ্ছে, তাই এটি অনেক হালকা করে বানানো। $৩৩০ এই জুতাগুলো বাজারের দামি রানিং শুয়ের তালিকায় রয়েছে। তবে অ্যাডিডাসের $৫০০ দামেরও রানিং শু রয়েছে, যা গত সেপ্টেম্বরে বাজারে আসে। স্প্রে এর সাহায্যে জুতা তৈরির প্রক্রিয়াটি তুলনামূলক সহজ। এসব জুতা কারখানা থেকে সরাসরি সাউথ ইস্ট এশিয়াতে রপ্তানি করা হয়। ‘অন’ এর দাবি, তাদের হালকা ধরনের জুতাগুলো দৌড়বিদদের জন্য অন্য জুতোর তুলনায় বেশি কার্যকর। জুতা তৈরির নতুন এই প্রযুক্তি নিয়ে আশাবাদী প্রতিষ্ঠানটির CEO Casper কাপাটি।
Scaling it, it's actually quite simple. Basically, we just need more robots, right?
এই জুতা তৈরি ও বিক্রি তুলনামূলক সহজ বলে জানান কাপাটি। তবে নতুন ধরনের এই জুতার উৎপাদন, বিতরণ ও প্রচার সহজ হবে না। জুতাটির বেশ কিছু উপাদান আপাতত এশিয়াতে তৈরি হচ্ছে, তবে দ্রুতই সবকিছু সুইজারল্যান্ডে তৈরি হবে বলে জানান প্রতিষ্ঠানটির প্রধান।
That this is a start of something so new, so good for the planet.
‘অন’ এর সহ প্রতিষ্ঠাতা অলিভিয়ের ব্রেনহার্ট জানান, যাত্রার শুরু থেকে এখন পর্যন্ত সবকিছু ভালোভাবে চলছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি হচ্ছে On. Amanur Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।